হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
ভালো, আমি কম কম করেই দেবো, বুঝতে পেরেছিস?
এটা হচ্ছে আমার একমাত্র মাসি। আর এখন যে বলল একটু কম কম করে দেব, সেটা হচ্ছে আজকে উনি আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। আর সেই কমের নমুনা একটু পর তো তোমরা নিজের চোখেই দেখতে পাবে। তাছাড়া আজ হচ্ছে ভাইফোঁটা, তাই জন্য আমি সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি ভাইদেরকে ফোঁটা দেবো বলে। আর এখানে বৌমনি দেখে নিচ্ছে আমি কতটা ঠিকঠাক শাড়ি পরেছি আর কতটা ভুলভাল। আর আমার রেডি হওয়ার কারণটা যে শুধু আইবুড়ো ভাত তা কিন্তু না, আজ ভাইফোঁটা। আমি রেডি হওয়ার পর চলে এলাম নিচে, আর এসে দেখি বৌদি করছে ডাব চিংড়ি আর মাসি করছে আমার প্রিয় লোটে মাছের ঝুড়ি। তারপর আমি সোজা চলে গেলাম ঠাকুর ঘরে, কারণ সেখানে হচ্ছে আমার রসগোল্লার প্রথম ভাইফোঁটা। রসগোল্লা রসগোল্লার গপু দাদাকে দিচ্ছে ফোঁটা। আর রসগোল্লার ফোঁটা দেওয়া হয়ে গেলে এরপর আমি আমার দাদাদেরকে ফোঁটা দিয়ে দেব। প্রথমেই আমি আমার বড়দাকে ফোঁটাটা দিয়ে দিলাম।
উলুলু দাও তো মা। মুখে তাকাই দিকে।
এরপর আমি যাকে ফোঁটাটা দিচ্ছি সে হচ্ছে আমার ছোটদা। মাসি বাড়িতে দাদাদেরকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এরপর আমি চলে যাব মামা বাড়ির দাদাদেরকে ফোঁটা দিতে। মামা বাড়িতে ফোঁটা ডান। এরপর আমায় নিতে চলে এসছে ছোটদা, কারণ মাসির আদেশ দুপুর বারোটার মধ্যে পৌঁছে আমায় বসতে হবে আইবুড়ো ভাত খেতে। এই যে আমি পৌঁছে গেছি মাসি বাড়িতে, আর এসে দেখি সেই সকাল ছটা থেকে এখনও পর্যন্ত মাসি রান্নাঘর থেকে বেরোয়নি। আমার জন্য রান্না করছে তিরিশখানা পদ, আর সেই তিরিশটা পদের মধ্যে বেছে বেছে ঠিক সেই পদগুলোই করেছে যেগুলো আমি ভীষণই পছন্দ করি।
আর খাবারগুলো সাজিয়ে দেওয়ার দায়িত্বে ছিল আমার বৌদি আর বৌমনি। আর সব থেকে গুরুদায়িত্বের কাজটা করেছে আমার ছোটদা আর বড়দা। আমার পছন্দ জেনে গোটা বাজারটাকেই তুলে নিয়ে চলে এসছে।
মাথাটা ঠান্ডা করুক, বাস। তোর মাথাটা ঠান্ডা হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু খা।
দে লক্ষ্মী দে।
ওষুধ দিই।
আমি তো পায়েস খাওয়াই।
তারপর বল মাথাটা যেন ঠান্ডা করুক। হ্যাঁ,
এই নুপুর সবাই শোনো,
মাথাটা চলে যায়।
তোর মাথা ঠান্ডা হোক বাবা, কিছু হোক না হোক তোর মাথা ঠান্ডা। ওই যে চলে এসেছে বাবু।
তোর বড়দা চলে এসেছে।
এই তো দেখ তোর হবে আছে
রাইট টাইমিং, রাইট টাইম
গাড়িটা বাইরে রাখ।
বলে দে।
খুব পেয়ে।
তুলতে তুলতে
ছবিটা তুলে দাঁড়া কপাল হয়ে বড়দের আগে ছবি তুলতে হয়।
সংসারে অশান্তি থাকুক।
কি?
এভাবেই হাসি মজায় শেষ হলো আমার আশীর্বাদ পর্ব। হাই করো। তারপর খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ভিড় ঠেলে মেন্টাল হসপিটাল দেখতে।
ওই যে সামনে
এই আটচল্লিশ মেন্টাল হসপিটাল। সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করুন, ভিতরে বেশিক্ষণ টাইম নেবেন না, কারণ পিছনে অনেক লোক এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনাদের সহযোগিতায় সেকেন্ডারি ইয়ং ডিভিশন ক্লাব এনসিডব্লিউ ইন্ডিয়ার পক্ষ থেকে এই মেন্টাল হসপিটালটা প্রথম স্থান অধিকার করেছে। তাই সকল দর্শনার্থীদের জানাই ইয়ং ডিভিশন ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আমি পাগল নয়, আমি পাগল নয়,
আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করুন,
আমি পাগল নই, আমি পাগল না, ওরা সবাই পাগল, সবাই পাগল ওরা, আমি পাগল নই,
কেউ অযথা হুড়োহুড়ি করবেন না। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা
আমি পাগল নই, আমি পাগল নই, আমি মুকেশ আম্বানি ভাইপো, আমি পাগল নই, আমার অনেক কিছু আছে, হ্যাঁ, আমি পাগল নই।
গেটের সামনে যে ভলেন্টিয়ার ভাই।
আর মেন্টাল হসপিটাল থিমের প্যান্ডেলের বাইরে ছিল ট্র্যাম্পোলিন, আর সেটা দেখে রসগোল্লাকে আটকে রাখা গেল না।